একটি আবিষ্কারেই কিস্তিমাত। চীন এমন কি তৈরি করলো যে পৃথিবীর ঘোরার গতি কমে গেল? হ্যাঁ, শুনে চমকে উঠছে গোটা বিশ্ব। প্রায় 40,000 শ্রমিক নিয়মিত কাজ চালিয়ে 17 বছর ধরে নির্মাণ করেছে চীনের থ্রি গর্জেস ড্যাম। 1994 সালে এই মেগা প্রকল্পের কাজ শুরু হয়। 2011 সালে চালু করা হয় বিশ্বের সর্ববৃহৎ এই ড্যাম। 31 মিলিয়ন ডলারের বেশি খরচ করে চীন তৈরি করেছে এই বাঁধ বা ড্যাম। 2005 সালে আমেরিকার গবেষণা সংস্থা নাসা জানায়, থ্রি গর্জেস ড্যামের বিপুল জলরাশির চাপে আগের চেয়ে কিছুটা নিচু হয়ে গেছে পৃথিবী। শুধু তাই নয়, এই বাঁধের কারণে পৃথিবীর মাঝের অংশ সামান্য ফুলে উঠেছে। এছাড়া পৃথিবীর দুই মেরু অঞ্চল চেপে গিয়েছে। ড্যামে আটকে থাকা বিপুল জলের চাপে বদল এসেছে পৃথিবীর আহ্নিক গতির বেগে, ফলে দিনের দৈর্ঘ্য বেড়ে গিয়েছে। এই বাঁধ চীনের অর্থনৈতিক উন্নতির অন্যতম মানদণ্ড হিসেবে বিবেচিত হয়। আন্তর্জাতিক রাজনীতি এবং বিশ্ব অর্থনীতিতে প্রভাব বিস্তার করতে এবং নেতৃত্ব দিতে চীন যে কটি বড় পরিকল্পনা গ্রহণ ও বাস্তবায়ন করেছে, এই বাঁধ নির্মাণ তার মধ্যে অন্যতম। থ্রি গর্জেস ড্যাম পৃথিবীর আহ্নিক গতি থেকে শুরু করে পৃথিবীর আকৃতিতে পরিবর্তন এনেছে। এশিয়ার সবচেয়ে বড় নদী ইয়াসি। চীনের পশ্চিমাঞ্চলের পাহাড় বেষ্টিত এই নদী প্রায় পুরো চীনের ভেতর দিয়ে এসে পতিত হয়েছে দক্ষিণ চীন সাগরে। জানা যায়, 1911 সালে অতিরিক্ত বৃষ্টির কারণে ইয়াসিং নদীর জল বৃদ্ধি পায়, ফলে সৃষ্টি হয় এক ভয়ঙ্কর বন্যা। সেই বন্যার প্রভাবে মৃত্যু হয়েছিল কমপক্ষে 2 লাখ মানুষের, ঘরবাড়ি হারিয়েছিল লাখ লাখ মানুষ। 1931 সালে চীনে আবারও এক ভয়ঙ্কর বন্যা দেখা দেয়। এই বন্যার প্রভাব ছিল আরও ভয়াবহ। বন্যা কবলিত হয়ে মৃত্যু হয় প্রায় 30 লাখ মানুষের। বন্যার কবল থেকে দেশ এবং দেশের মানুষকে বাঁচাতে এই ব্যয়বহুল প্রকল্প বাস্তবায়নের সিদ্ধান্ত নেয় চীনা সরকার। পরিকল্পনা বাস্তবায়ন করতে লেগে যায় দীর্ঘ সময়। 2,80,00,000 কিউবিক মিটার কংক্রিট ব্যবহৃত হয়েছে এই বাঁধ নির্মাণে। বিশেষজ্ঞরা বলেন, এই পরিমাণ কংক্রিট যদি সুইজারল্যান্ডের মতো দেশে একবার ঢেলে দেওয়া যেত, তাহলে 2 ফিট কংক্রিটের নিচে ডুবে যেত সমগ্র সুইজারল্যান্ড। এই ড্যাম এত পরিমাণ জল সংরক্ষণ করে যে এর ফলে পৃথিবী ধীরে ঘুরতে শুরু করেছে। 0.06 মাইক্রোসেকেন্ড পর্যন্ত ধীর হওয়ায় পুরো পৃথিবীতে দিনের দৈর্ঘ্য 0.06 মাইক্রোসেকেন্ড বেড়ে গেছে। এই বাঁধের ফলে চীন প্রাকৃতিক দুর্যোগ বন্যা মোকাবিলা করতে পারছে, একই সঙ্গে বিশাল পরিমাণ বিদ্যুৎ উৎপাদন করতে যাচ্ছে। দেশটি খরা মোকাবিলার প্রয়োজন হলে থ্রি গর্জেস ড্যামের 3টি জলাধার খুলে দেয়।